কি শোষো করে আওয়াজ করে চা খাচ্ছ? হ্যাঁ,
সরি, আমি তো এরকম করেই চা খাই বলো।
সরি আবার বলার কি হয়েছে? তোমার সঙ্গে আমার সঙ্গে ডিভোর্স চলছে, ডিভোর্স দুদিন পরে পেপার তুমি পেয়েও যাবে। সরি বলার কোনো দরকার নেই, তোমার সঙ্গে আমার সঙ্গে সম্পর্ক শেষ।
না, ব্যাপারটা হচ্ছে ডিভোর্সে তো ওখানে 10 লাখ টাকা দেওয়ার কথা আছে না, তো 10 লাখ টাকা তো এই মুহূর্তে আমার কাছে নেই। তা তুমি এক কাজ করো, আমার যে ওই বাড়িটা আছে, ওই বাড়িটা তো তোমার নামেই আছে, ওটা তুমি নিয়ে নিও। আর আর ওই পাশে যে আরেকটা 4 কাঠা প্লট পড়ে আছে, ওটাও তো আমার নামে আছে, ওটা আমি তোমার নামে আমি দিয়ে দিচ্ছি, ওটা তুমি নিয়ে নেবে।
তুমি কি রাখবে? তুমি যে আমাকে দিয়ে দেবে সব, তুমি নিজের জন্য কি রাখবে?
আমার কিছু দরকার নেই আমার আর কিছু রাখার, কারণ আমি এক সপ্তাহ আগে একবার ডাক্তারের কাছে কিছু টেস্ট করিয়েছিলাম, তো ডাক্তার বলে দিয়েছে যে আমার হাতে আর বেশি সময় নেই।
মানে
মানে ডাক্তার আমাকে বলেছে আমার নাকি ক্যান্সার হয়েছে, তাই জন্য আর এ নেই, আমাকে ওই প্রেসক্রিপশনও দিয়ে দিয়েছে এইখানে। তো আমি আর রেখে কি করবো, আর আমার আর কটা দিন রেখে এইভাবে তো কোনো নষ্ট করে কাজ নেই। তুমি নিয়ে নিলে তোমার থাকবে, পরবর্তীকালে তুমি যদি কিছু করতে চাও তাহলে করতে পারবে, ওই জন্যই।
আমি টাকার জন্য এসেছি? হ্যাঁ, আমি কোনো টাকার জন্য এসেছি? তুমি যে টাকা টাকা বলছো, তুমি ফ্ল্যাটের কথা বলছো, এই যে আছে ওই আছে সব তোমার নামে করে দেবো। আমি কি একজন আমি চেয়েছি ডিভোর্স? তোমার হচ্ছে কিছু কিছু ভুল আছে, সেই ভুলগুলো আমি শোধরানোর জন্য তোমাকে আমি এরকম ভয় দেখাচ্ছি। হ্যাঁ, আমি টাকা পয়সাগুলো নিয়ে কি করবো? তুমি এখনো তুমি বোঝো না আমি যে তোমাকে কতটা ভালোবাসি। সারা জীবন তুমি একইভাবে রয়ে গেলে, কোনো তুমি চেঞ্জ হচ্ছ না। ডাক্তার বলেছে যে তোমার এরকম এত বড় অসুখ, তুমি আজ বলছো আমাকে, আজকে বলছো। কতটা তুমি ভালোবাসো তাই তুমি দেখো, তুমি নিজেই এবার চিন্তা করো।
আমি তো চাই না ডিভোর্স হোক, কিন্তু তুমি তো চাইছো বলেই ডিভোর্সটা হবে। আমি সব নাও ডিভোর্স পেপারটা, এটাতে সই টই করে দিও, করে দিলে সব ঝামেলা মিটে যাবে। ধরো।
কোনো ডিভোর্স টিভোর্স আমার চাই না, এখনো কিছু বলেন, কিচ্ছু চাই না আমার ডিভোর্স টিভোর্স, বোঝো না? চলো আমরা যেরকম ছিলাম সেরকমই থাকবো, কোনো দরকার নেই ডিভোর্স টিভোর্স।
আরে ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও, ঠিক আছে ঠিক আছে। যাক, একটা সংসার বেঁচে গেল বাবা, যাক একটা সংসার বেঁচে গেল।
ওদিকে তাকিয়ে লাভ নেই, ওখানে নাটক শেষ হয়ে গেছে, আমাকে একটা চা দে।
কি বলছেন স্যার, একটা সংসার ভাঙতে ভাঙতে জুড়ে গেল, একটা নাটক বলছেন?
এসব তো বুঝবি না, আরে অনেক কাহিনী আছে জানিস তো। ও মেয়েটা 10 লাখ টাকা চেয়েছিল, বেচারা ছেলে কি করে দেবে বল? গরিব মানুষ এইরকম ভাবে দিতে পারবে? তার জন্য যা নাটক হয়েছে সব আমারই করা। তুই চা দে তো, তুই চা দে, তুই বুঝবি না এসব ব্যাপার।
মানে?
প্রেসক্রিপশন বানিয়ে রুগী বানিয়ে দিয়েছি ওকে, মিথ্যা ফলস, ওর ক্যান্সার হয়নি। আমি দেখতে চেয়েছিলাম তার ভালোবাসাটা কতটা আছে, ভালোবাসা মিলে গেছে, ব্যাস কেল্লা ফতে। এবার সংসার করুক, তারপরে দেখা যাবে কি হবে না হবে। দে চা দে, চা দে, তুই দে চা দে তো একটা।
আচ্ছা স্যার, মেয়েটা যদি আবার যদি জেনে যায়?
জেনে গেলে জেনে যাবে, আবার হবে, আবার ঝামেলা হবে, আবার যা হবে হবে, এইটাই তো জীবন বল।